আজকে আমরা রক্ত সংবহন চ্যাপ্টারের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হৃৎপিণ্ডের কপাটিকা এবং এদের মায়োজেনিক নিয়ন্ত্রণ। মায়োজেনিক শব্দের অর্থ হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ। হৃৎপিণ্ডের টোটাল অংশ কিন্তু অনেকগুলাই আছে, বাট আমরা এই অংশটা আলোচনা করব এই কারণে এখান থেকে রিটেন এবং এমসিকিউ সমন্বিতভাবে আসার একটা সম্ভাবনা কিন্তু থাকে। খেয়াল করো, রক্ত সংবহনের মধ্যে প্রথমে আছে বিশাল বড় একটা তিনটা প্রকার রক্তের একটা বিবরণ এবং তার কাজ, এবং এখান থেকে কিন্তু এমসিকিউ ভিত্তিক কোশ্চেন কিন্তু হয়ে থাকে। বাট আজকে আমরা আলোচনা করব হচ্ছে রক্তের কপাটিকা এবং এর এর মায়োজেনিক নিয়ন্ত্রণ। রক্তটা কি একটু জাস্ট আমরা বলে নিই। রক্তটা হচ্ছে একটা তরল যোজক কলা, যার মধ্যে আমাদের বডির অ্যান্টিবডি, ইলেকট্রোলাইট, আমাদের পুষ্টি, আমাদের সমস্ত খাদ্যকণা সব কিন্তু তার মাধ্যমে আমাদের দেহের বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, ঠিক আছে? রক্ত সম্পর্কে যদি আরেকটা কথা বলি, আমাদের দেহের আমাদের দেহের প্রায় আমাদের দেহের প্রায় আট শতাংশ আমাদের দেহের প্রায় আট শতাংশ কিন্তু রক্ত, আমাদের দেহের প্রায় আট পার্সেন্ট রক্ত, যেটা পাঁচ থেকে ছয় লিটার পর্যন্ত কাভার করে। তার মানে আমাদের বডিতে প্রায় পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে, যেটা দেহের মোট ওজনের মাত্র আট শতাংশ। এবং রক্তের পিএইচ দেখবা তোমরা হর হামেশাই বিভিন্ন পরীক্ষাতে আসে যে সেভেন পয়েন্ট ফোর হচ্ছে রক্তের পিএইচ। এর একটা রেঞ্জ আছে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে seven point four five, seven point four five, এটা এটা কিন্তু পরীক্ষা আসে। বাট যদি একটা সরাসরি আসে সেটা হচ্ছে সেভেন পয়েন্ট ফোর। তোমরা সবাই জানো যে রক্তের পিএইচ কত। একটু খেয়াল করো যে রক্তের তিন প্রকার ক্লাসিফিকেশনের মধ্যে সবচেয়ে বেশি কিন্তু পরীক্ষা আসে শ্বেত রক্তকণিকা থেকে বা ডাব্লিউবিসি বা লিউকোসাইট থেকে। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে রক্তের হৃৎপিণ্ডটা একটু এঁকে ফেলি এবং এর কপাটিকাগুলো চিহ্নিত করার চেষ্টা করি। একটা হৃৎপিণ্ড আঁকা হইছে, একটা হৃৎপিণ্ড, এই যে একটা হৃৎপিণ্ড আঁকা হলো। এই হৃৎপিণ্ডটা আমাদের বক্ষ গহ্বরের মধ্যস্থতার ঠিক উপরে এবং দুইটা ফুসফুসের মাঝখানে খুব চাপাচাপি অবস্থানে থাকে, ঠিক আছে? এবং বলা যায় যে আমাদের যে স্টমাক, স্টমাকের এই বড় অংশটা বা উপরের যে অংশটা থাকে এই অংশটার উপরে থাকে। ওই জন্য স্টমাকের ওই উপরের অংশটাকে আমরা কিন্তু কার্ডিয়া নামে চিহ্নিত করি। তার মানে কার্ডিয়া থাকে বা হৃৎপিণ্ড থাকে, ঠিক এই কারণেই তাকে আমরা কার্ডিয়া নামে চিহ্নিত করে থাকি। যদি এই হৃৎপিণ্ডটা দেখো, আমার নিজের হৃৎপিণ্ডই আমি যদি দেখি বুকের এই সাইডে ডান, এই পাশে বাম, তাহলে এই সাইডে একটু দেখো, এটা কিন্তু ডান, উপরের দুইটা অ্যাট্রিয়াম আর নিচের দুইটা ভেন্ট্রিকল, ডান অ্যাট্রিয়াম, ডান অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়াম। তোমরা যারা বোর্ডে দেখছো তাদের কিন্তু মনে হবে এই পাশে বাম, বাট আমি দাঁড়িয়েছি এখানে যেহেতু আঁকিয়েছি সেহেতু এই পাশে হচ্ছে ডান, আর এই পাশে কি বাম অ্যাট্রিয়াম, বাম অ্যাট্রিয়াম। আর এদিকে আছে কি নিচের দুইটা ভেন্ট্রিকল, ডান ভেন্ট্রিকল, ডান ভেন্ট্রিকল, আর ঠিক এই পাশে আছে কি বাম ভেন্ট্রিকল, বাম ভেন্ট্রিকল। এই হৃৎপিণ্ডের বাইরে একটা প্রাচীর থাকে, এই প্রাচীরকে বা এই আবরণকে আমরা বলি পেরিকার্ডিয়াম। এই আবরণের নাম কি? পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়াম। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে হৃৎপিণ্ডের আবরণের নাম কি, যকৃতের আবরণের নাম কি, বৃক্কের আবরণের নাম কি। পরীক্ষায় একটা আবরণ থাকে, একটা একক থাকে, ইউনিট থাকে, দেখবা প্রত্যেকটা পরীক্ষায় এরকম একটা প্রশ্ন আসতেছে। এখন এই যে প্রাচীর, এদেরকে আবার আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এপিকার্ডিয়াম, এপিকার্ডিয়াম একবারে বাইরের দিকে থাকে, মায়োকার্ডিয়াম, মায়ো শব্দটা ঠিক যেখানেই পাবা ভাববে এটা পেশি নির্মিত। কি নির্মিত? পেশি নির্মিত, ঠিক আছে। এর পরবর্তীতে আছে কি এন্ডোকার্ডিয়াম, একবারে ভেতরের দিকে থাকে কি এন্ডোকার্ডিয়াম। এপিকার্ডিয়াম, হৃৎপিণ্ডের যদি বাইরের একটা চিত্র দেখো বা কোরবানির সময় যদি একটা পশুর হৃৎপিণ্ড তুমি দেখো, দেখবে এর গায়ে বিক্ষিপ্তভাবে চর্বি লেগে আছে, এর গায়ে কি বিক্ষিপ্তভাবে চর্বি লেগে আছে। আর মায়োকার্ডিয়াম এবং এন্ডোকার্ডিয়াম কিন্তু দেখার সুযোগ নাই এবং এটা কাটতে হবে। মায়োকার্ডিয়াম পুরোপুরি কি তাইলে পেশি নির্মিত এবং বেশ শক্ত প্রকৃতির এটা বা দৃঢ় প্রকৃতির। এরপরে আছে কি এন্ডোকার্ডিয়াম। এন্ডোকার্ডিয়ামের ক্ষেত্রে কি হয়, এরা একবারে লোয়ার লেভেলে থাকে বা একবারে নিচের দিকে থাকে এবং এদের মেইন কাজ হচ্ছে কপাটিকা গঠন করা বা কপাটিকাকে দৃঢ়তা দান করা। তাহলে দেখো আজকে কিন্তু আমরা মেইনলি এই কপাটিকা নিয়ে আলোচনা করব। এবং হৃৎপিণ্ড, টোটাল হৃৎপিণ্ড কিন্তু প্রায় লালচে খয়েরি রঙের, লালচে না ঠিক খয়েরি রঙের, কেমন খয়েরি রঙের মানে লালের চাইতে আরো বেশি একটু গাঢ় কালারের থাকে এবং ত্রিকোণাকার মোচার মতো। এবং এটাকে আমরা নর্মালি পাম্পিং মেশিন বলি। কি বলি? পাম্পিং মেশিন বলি। একটু যদি আমরা কপাটিকাগুলোকে চিহ্নিত করতে যাই, তার আগে ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে এর ভেতর দিয়ে কি ঢুকছে আর কি বের হইছে এটাকে চিহ্নিত করতে হবে। একটু খেয়াল করো, একটু খেয়াল করলে দেখতে পারবা যে এইখানে দেখো, এখানে প্রবেশ করছে কি সুপিরিয়র ভেনা কাভা মানে ঊর্ধ্ব মহাশিরা, এইদিকে প্রবেশ করছে কি নিম্ন মহাশিরা বা ইনফিরিয়র ভেনা কাভা, এইদিকে করোনারি শিরা ঢুকছে যাদেরকে আমরা বলি করোনারি সাইনাস। এই তিনটা মহাশিরা, এদেরকে বলে আসলে কি মহাশিরা। ভেনা কাভা শব্দের অর্থ হচ্ছে মহাশিরা, ভেইন মানে শিরা, সেখান থেকে ভেনা কাভা বললে কি বলে মহাশিরা। আর ঠিক এই বরাবর এইখান থেকে বের হইছে কি পালমোনারি আর্টারি। কি বের হইছে? Pulmonary artery. Pulmonary artery. হৃৎপিণ্ড থেকে যারা বের হবে, হৃৎপিণ্ড থেকে যাদের উৎপত্তি হবে, তারা একবারেই এক বাক্যে বলে দিবে তারা হচ্ছে ধমনী, এবং এরা শেষ হয় গিয়ে কৈশিক জালিকাতে। আর কৈশিক জালিকা থেকে যারা উৎপন্ন হয় তারা হচ্ছে শিরা, এবং তাদের এন্ডিং অপশন বা এন্ডিং স্টেশন হচ্ছে হার্ট। তার মানে তারা শেষ হয় কোথায় এসে? হার্টে। এই দেখো, এই যে তিনটা শিরা, বড় বড় শিরা, এদের উৎপত্তি হয়েছে কৈশিক জালিকা থেকে। সেই কৈশিক জালিকা থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত তারা কি করছে? বয়ে নিয়ে আসছে, বয়ে নিয়ে এসে একবারে ডান অ্যাট্রিয়ামে ফেলছে। ওকে, এই দেখো এইখান থেকে এই যে প্রবাহ তোমার পালমোনারি আর্টারি বা পালমোনারি বা ফুসফুসীয় ধমনী, যেহেতু বলছি ফুসফুসীয় ধমনী, বয়ে নিয়ে যাবে কোথায়? ফুসফুসে, লাঙে নিয়ে যাবে। তাহলে লাং থেকে আমি বলছি হৃৎপিণ্ড ব্যতীত যে কোনো জায়গা থেকে যদি কেউ উৎপন্ন হয় সেটা হবে শিরা। তাহলে এইটা কি? পালমোনারি ভেইন, পালমোনারি ভেইন বা পালমোনারি শিরা এইখান থেকে কি করতেছে? রক্ত বহন করে নিয়ে চলে যায় কোথায়? বাম অ্যাট্রিয়ামে। কোথায়?
বাম অ্যাট্রিয়াম, বাম অ্যাট্রিয়াম থেকে রক্ত চলে আসে কোথায়? বাম ভেন্ট্রিকল, এবং এইখান থেকে উৎপত্তি হয় হচ্ছে অ্যাওয়ার্টার। আমরা শুনেছি আর্টারি বা আমরা পড়েছি আর্টারি মানে হচ্ছে ধমনী, আর অ্যাওয়ার্টা শব্দের অর্থ হচ্ছে মহাধমনী। অ্যাওয়ার্টা মানে কি? মহাধমনী। একটা সহজ জিনিস দেখো, তাইলে আমরা বলতেছি ভেইন মানে কি? শিরা। ভেইন মানে কি? শিরা। ঠিক তদ্রূপ ভেনা কাভা মানে হচ্ছে মহাশিরা। আবার আমরা পড়তেছি আর্টারি মানে ধমনী, আর্টারি মানে কি? ধমনী। আর আর্টারির জায়গায় আমরা যদি বলি অ্যাওয়ার্টা, তার মানে হয়ে যায় মহাধমনী। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর দেখো এইখান থেকে কি করে, সেই অক্সিজেনেটেড ব্লাড এই জায়গা থেকে পুরো বডিতে চলে আসে। এই বডিতে বলতে কি কৈশিক জালিকায় চলে যায়, সেখান থেকে আবার রক্তের পুনরাবৃত্তি হয়ে তারা পুরো বডিতে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত নিয়ে আবার ঘুরে ফিরে চলে আসে। এখন আমাদের মেইন পড়ার টপিক হচ্ছে আমরা কিভাবে এখানে আমরা কিভাবে এখানে কপাটিকাগুলো চিহ্নিত করব। দেখো তো কোন দিক দিয়ে ঢুকছে বের হইছে, এরকম জায়গাগুলো কোথায় কোথায় আছে, ঠিক সেখানে কপাটিকা থাকবে। কপাটিকা, কপাট, কপাটের বাংলা কি? যে দরজা, আমরা যে দরজাটা দিই কোনো কিছু আটকানোর জন্য। যেমন দরজাতে দেখো একমুখী আমরা আলোচনা করতে পারি, এরকম টাইপের একটা ব্যাপার, একমুখী প্রবেশ থাকে। এখন উপরের দিকে আছে সুপিরিয়র ভেনা কাভা, এই একটা মাত্র কপাটিকা যেখানে একটা মাত্র মহাশিরা যেখানে কোনো কপাটিকা থাকে না, শুধুমাত্র সুপিরিয়র ভেনা কাভাতে কোনো কপাটিকা থাকবে না। পরীক্ষা এটা যদি প্রশ্ন আসে যে কোন মহাশিরাতে কপাটিকা থাকে না, এটা কিন্তু উত্তর হবে কি ঊর্ধ্ব মহাশিরা বা সুপিরিয়র ভেনা কাভা। কেন থাকে না দেখো, এর পাশে এখানে থাকে সাইনো অ্যাট্রিয়াল নোড। কি থাকে? Sino atrial node, S N, যাদেরকে আমরা বলি পেসমেকার। পেসমেকার, পেস মানে কি গতি, এবং মেকার মানে কি উদ্দীপক, তৈরিকারক, এরকম, তাই না? তার মানে গতি উদ্দীপক থাকে কিন্তু এই সুপিরিয়র ভেনা কাভা এবং ডান অ্যাট্রিয়ামের একবারে সংযোগস্থলে, ঠিক আছে? আর বাকিগুলোর ক্ষেত্রে দেখো এই যে এখানে আছে inferior vena cava, coronary sinus, তারপরে এই যে ডান অ্যাট্রিয়াম এবং ডান ভেন্ট্রিকলের এইখানে কিন্তু একটা কপাটিকা থাকে, এদেরকে আমরা বলি ত্রিপদী বা ট্রাইকাসপিড কপাটিকা, ত্রিপদী বা ট্রাইকাসপ মা তিনটা দরজা এরকম। আর বাম অ্যাট্রিয়াম এবং বাম ভেন্ট্রিকলের প্রাচীরে থাকে বাইকাসপিড কপাটিকা। বাইকাসপিড কপাটিকার আরেকটা নাম হচ্ছে মাইট্রাল কপাটিকা। কি নাম? মাইট্রাল কপাটিকা। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক পরীক্ষায় এসেছে মাইট্রাল কপাটিকা। তাহলে মাইট্রাল কপাটিকার নাম বা দ্বিপদী কপাটিকা বা বাইকাসপিড কপাটিকা, এটা কিন্তু মনে রাখবা, ঠিক আছে? আর এইখান থেকে শুরু হয়েছে কি পালমোনারি কপাটিকা, পালমোনারি আর্টারি তৈরি হয়েছে, তার মানে এইখানে থাকবে হচ্ছে পালমোনারি কপাটিকা, পালমোনারি কপাটিকা, পালমোনারি কপাটিকা। আর এইখানে থাকে যে অ্যাওয়ার্টা, এই অ্যাওয়ার্টাকে বলি আমরা অ্যাওয়ার্টিক কপাটিকা, অ্যাওয়ার্টিক কপাটিকা। এখন যেহেতু নাম বরাবর ডিরেক্ট আমরা বলে দিচ্ছি কপাটিকা, আসলে এই কপাটিকাগুলোর প্রকৃতি কেমন থাকে এটা পরীক্ষা আসে। এই কপাটিকাগুলোর প্রকৃতি থাকে সেমি লুনার কপাটিকা। কেমন থাকে?
Semi lunar. Semi lunar, semi শব্দের অর্থ হচ্ছে অর্ধেক আর লুন শব্দের অর্থ চাঁদ, তার মানে ঠিক এই অর্ধচন্দ্রাকৃতির মতো থাকবে এই কপাটিকাগুলোর অবস্থান। সবসময় মনে রাখবা এই কপাটিকাগুলোর কাজ হয় একমুখী। কপাটিকাগুলোর কাজ কেমন হবে? একমুখী। একমুখী কেমন? ধরো এখান থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এখানে প্রবেশ করতেছে, এই যে সুপিরিয়র ভেনা কাভা দিয়ে, ইনফিরিয়র ভেনা কাভা দিয়ে, করোনারি সাইনাস দিয়ে প্রবেশ করলো। এখন প্রবেশ যে করছে প্রবেশ যে করছে কোনোভাবেই আর উল্টো দিকে যাবে না। কপাটিকার কাজ হচ্ছে এটা, কোনোভাবেই আর সে কি উল্টো দিকে কোনোভাবেই যাইতে পারবে না। এরপরে দেখো এখানে ট্রাইকাসপিড কপাটিকা, ডান অ্যাট্রিয়াম থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, কি যুক্ত রক্ত? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কি করে? এই ডান ভেন্ট্রিকলে সঞ্চারিত করে। এখন একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে দেখো আমরা জানি ধমনির কাজ হচ্ছে অক্সিজেনেটেড ব্লাড পরিবহন করা, আর তোমার হচ্ছে শিরার কাজ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যুক্ত ব্লাড পরিবহন করা। এমনি নর্মালি আমরা যদি আমাদের শরীরের দিকে তাকাই দেখবা ব্লু টাইপ একটা কালারের অনেকগুলো জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আমাদের শিরাগুলো ছড়ে গেছে। তো এই শিরাগুলো নর্মালি আমাদের আউটার সারফেসে থাকে, আমাদের বডি বডির ত্বকের চারপাশ দিয়ে বিস্তৃত, এবং আমরা ধমনীগুলো দেখতে পাই যে আমাদের হাড্ডির গা দিয়ে চলে গেছে বা একবারে ভেতর দিয়ে চলে গেছে। আমরা পালস রেট ধরতে গেলে যেমন এখানে খুব জোরে চাপ দিয়ে ধরলে আমরা পালস রেট বুঝতে পারি। একটু খেয়াল করে দেখো এইখানে ধমনির মধ্যে দিয়ে কিন্তু ব্যতিক্রম হয়েছে এবং এই ধমনির মধ্যে দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এর মধ্যে দিয়ে গমন করছে। তার মানে একমাত্র ব্যতিক্রম ধমনী হচ্ছে এই পালমোনারি ধমনী, যার মধ্যে দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যায়। এখানে গিয়ে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে কি হয়, এক্সচেঞ্জ হয়ে যায় এবং এখানে অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করে। এখন দেখো এখানে আমরা ঠিক ওইভাবে পড়েছি যে শিরার মধ্যে দিয়ে সবসময় যাবে কি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, বাট পালমোনারি শিরার মধ্যে দিয়ে যায় কি অক্সিজেন যুক্ত রক্ত। এটাই হচ্ছে এর ব্যতিক্রম। এখন একটু খেয়াল করে দেখো কপাটিকা আমরা পাইলাম করোনারি সাইনাসের এখানে কি করোনারি কপাটিকা, তারপরে ইনফিরিয়র ভেনা কাভার এখানে পাইলাম কি ইউস্টেশিয়ান কপাটিকা। এগুলো কিন্তু সব সেমিলুনার কপাটিকা। এ একটা ট্রাইকাসপিড কপাটিকা, মাইট্রাল কপাটিকা, পালমোনারি সেমিলুনার কপাটিকা এবং অ্যাওয়ার্টিক সেমিলুনার কপাটিকা। এই মোট ছয় ধরনের কপাটিকা, মোট ছয় ধরনের কপাটিকা আমরা হৃৎপিণ্ডে দেখতে পাই। That's all. এই যে কপাটিকাগুলো, এই কপাটিকাগুলো কিন্তু রিটেন পরীক্ষায় আসতে পারে। কিভাবে এটা রিটেন পরীক্ষায় আসতে পারে একটু খেয়াল করো। সেটা হচ্ছে কপাটিকাগুলো এরকম আসতে পারে যে তুমি এই ছয় ধরনের কপাটিকার নাম, ছয় ধরনের কপাটিকার নাম, অবস্থান, অবস্থান এই দুইটা যদি শনাক্ত করতে পারো তাহলে তুমি হৃৎপিণ্ডের কপাটিকা সব কিছু শিখে গেছো এবং সব কিছু পারো, ঠিক আছে। এবং এখন আমরা একটু খেয়াল করি যে এই কপাটিকাগুলো কিভাবে নিয়ন্ত্রিত হয়, বা আমরা তো নিজে নিজে নিয়ন্ত্রণ করি না, এটা এটা কেমন হয়, এটা হচ্ছে মায়োজেনিক নিয়ন্ত্রণ হয় বা স্বয়ংক্রিয়ভাবে একটা ইলেকট্রিক ইম্পালসের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। একটু খেয়াল করো, এই যে হচ্ছে হার্ট, এটা হচ্ছে হার্ট। এই হার্টের মধ্যে মায়োজেনিক নিয়ন্ত্রণ হয়। কেমন হয়? মায়োজেনিক নিয়ন্ত্রণ হয়। এখানে হচ্ছে মায়োজেনিক নিয়ন্ত্রণ হয়। একটু খেয়াল করে দেখো, আমি বলছিলাম যে এখানে নিয়ন্ত্রণ করা হচ্ছে চারটা জিনিস, সেটা হচ্ছে সাইনোঅ্যাট্রিয়াল নোড, তারপর হচ্ছে এভি নোড, অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড, তারপর হচ্ছে bundle of His, bundle of His, আর শেষে হচ্ছে পারকিনজি ফাইবার। একটু খেয়াল করো যে আমরা পড়েছি যে ডান অ্যাট্রিয়াম এবং সুপিরিয়র ভেনা কাভার সংযোগ স্থলে সাইনোঅ্যাট্রিয়াল নোড অবস্থান করে, এইখানে ঠিক এখানে এসএন অবস্থান করে। এখন এই সাইনোঅ্যাট্রিয়াল নোড কি করে? এইখান থেকে সৃষ্ট একটা ইলেকট্রন বা একটা ইলেকট্রিক ইম্পালস বা একটা সিগন্যালের মাধ্যমে সে কিন্তু এইখান থেকে প্রবাহটা দিয়ে দেয় এই ঠিক এইখানে, এই ট্রাইকাসপিড কপাটিকার ট্রাইকাসপিড কপাটিকার ঠিক উপরে। আর এই যে জায়গাটা, এদেরকে বলা হচ্ছে এভি নোড। দেখো নামটা কিভাবে আমরা মনে রাখবো, অ্যাট্রিও ভেন্ট্রিকুলার নোড, অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকলের সংযোগ স্থলে, এই কারণে নাম হয়েছে কি এভি নোড। এই এভি নোডে সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে এভি নোডে উদ্দীপনা আসতে সময় লাগে মাত্র zero point zero three second. কতটুকু? মাত্র zero point zero three second. ঠিক এর পরপরই এখান থেকে এই যে সুপিরিয়র, এই যে সুপিরিয়র ভেনাকাভা থেকে এভি নোড এবং এইখান থেকে চলে আসে, এটা হচ্ছে বান্ডেল অফ his, bundle of হিসের ডান শাখা, বান্ডেল অফ হিসের বাম শাখা। এই ডান শাখা এবং বাম শাখাতে উদ্দীপনা আসতে zero point one six second সময় লাগে। কতটুকু সময় লাগে? Zero point one six second. এবার দেখো আমরা বলছি যে সাইনোঅ্যাট্রিয়াল নোড, তারপরে অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড, এরপরে বান্ডেল অফ his, এর ডান শাখা এবং এর বাম শাখা। এরপরে এখান থেকে পুরা হৃৎপিণ্ডে পারকিনজি ফাইবারের মাধ্যমে উদ্দীপনা ছড়িয়ে যায়। কার মাধ্যমে? পারকিনজি ফাইবারের মাধ্যমে। কার মাধ্যমে? Purkinje fibre. পরীক্ষায় কিন্তু আসতে পারে উদ্দীপনা ঠিক সরাসরি সরবরাহ করে কে? Purkinje fibre. তার মানে দেখো এইখান থেকে রক্ত ঢুকতেছে, সাইনোঅ্যাট্রিয়াল নোড জানাচ্ছে এভি নোডকে, এভি নোড জানাচ্ছে কি বান্ডেল অফ হিসকে, বান্ডেল অফ his এই টোটাল উদ্দীপনাটা কোথায় পরিবহন করতেছে? কোথায় পরিবহন করতেছে? পারকিনজি ফাইবারে। ঠিক আছে, এটা আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। কে বেশি দ্রুত।